বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি অনেক দিনের পর আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকবেন। ভিডিওটি সবার আগে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।
এ কাকা,
ভিডিওটি আপনারা দেখতে থাকুন যে বামপন্থীরা কীভাবে দুর্গত মানুষদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেই ভিডিওটি তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন।
আছে খড়া আছে, ওই ঘরে আছে, দাঁড়িয়ে আছে ওই।
সম্পূর্ণ জীবনের ঝুঁকি নিয়ে প্রচণ্ড বৃষ্টির মধ্য দিয়ে রেড ভলেন্টিয়ার সহ স্থানীয় প্রাক্তন বিধায়ক ইব্রাহিম আলী তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বন্যা কবলিত মানুষদের। এটাই বলে বামপন্থী, এটাই বলে মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে। আপনারা ভিডিওটি দেখে কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সাহায্যের একান্ত প্রয়োজন। এখানে দেখলেন যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে সিপিআইএমের জেলা কমিটি এবং ছাত্র নেতা প্রাক্তন পরিতোষ পট্টনায়ক তিনিও সাহায্যের হাত বাড়িয়ে দিলেন দুর্গত মানুষদের। সেই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি আমি তুলে ধরলাম। প্রচণ্ড বৃষ্টির মধ্যে দুর্গত মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে অক্লান্ত পরিশ্রম করছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আরেকবার ধন্যবাদ। ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।